দোকানে খেয়ে টাকা মেরে দিলে পরবর্তীতে সেই টাকা ফেরত দিতে হবে কিনা দোকানে খেয়ে যদি টাকা মেরে দেন সেই টাকা আর ফেরত দিতে হবে না যদি দোকানদার আপনার বাবা হন বাপের দোকান হলে সেটা আর ফেরত দেওয়া লাগবে না প্রশ্নটা যেতে এমন স্টাইলে করেছেন যে দোকানদারের খেয়ে মেরে আর টাকা দিতে হবে কি না আবদারটা হয়ে গেল এই জন্য উত্তরটাও সেরকম দিলাম যে দোকানটা যদি বাপের হয় আর আপনি খুদার্থ ছেলে হন তাহলে বাপের সম্পদ থেকে ছোট ছেলে হলে খেতে পারবেন আবার যদি তাগড়া বড় বালেক ছেলে হয়ে যান তাহলে সেখানেও আপনাকে সেই টাকা দিতে হবে মেরে খেতে পারবেন না আমরা এতক্ষণ মানুষের হক সম্পর্কে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করছিলাম হাদিসের আলোকে আমার আমল অনেক বেশি করার দরকার নেই অনেক বেশি ওয়াজ না শুনলেও চলবে অনেক বেশি নফল আমল না করলেও চলবে মানুষের হক মারবেন না কোনোদিন জান্নাত একেবারে পথ সুগম দেখতে পাবেন অতএব যদি কারোর দোকান থেকে কোনো কিছু খেয়ে টাকা না দিয়েছেন ছোটবেলায় ছেলেবেলায় যৌবনকালে পাগলামির বয়সে করে ফেলেছেন অভাবের দায়ে হোক স্বভাবের কারণে হোক আল্লাহ যখনই আপনাকে সম্বিত ফিরিয়ে দিবেন সেন্স যখন আসবে চেতনা যখন জাগ্রত হবে সাথে সাথে যত টাকা মেরেছেন ওই টাকাটা দোকানদারকে ফেরত দিয়ে আসবেন যদি স্বীকার করতে লজ্জা লাগে স্বীকার করার দরকার নেই দোকানদারকে বলেন যে টাকাটা আপনি পাবেন যেভাবে হোক রেখে দেন অথবা যে কোনো ভাবে দোকানদারের ক্যাশে টাকা আপনি দিয়ে দেন বাস দায় হয়ে যাবেন আর যদি না দেন তাহলে কেমতের ময়দানে এই দোকানদার আপনার সামনে দাঁড়ায় যাবে বহুত হজ করছেন ওমরা করছেন ওয়া শুনছেন তাও দিয়া যখন জান্নাতে যাওয়ার জন্য রেডি হবেন সামনে এসে দাঁড়াবে দোকানদার ও যে চা বিস্কুট খেয়ে চলে গেছে দাও নাই এলাকার রাজনৈতিক নেতা ছিলা খাইতে খাইতে সব বাকিতে লিখে রাখো লিখে রাখো লিখে রাখো বলতে বলতে খাতার পরে খাতা ভরাইছ দেওয়ার নাম গন্ধ ছিল না নেতাকে তখন কেয়ামতর ময়দানে ঠিকই দাঁড় করানো হবে এই নেতা বুড়ো বয়সে হাজি সাব হয়ে গেছে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেছে অনেক বেশি আমলদার হুজুর হয়ে গেছে হজম রায়েতে কাপ বাইতুল্লাহ গিয়া নিয়মিত করে দাঁড়াই শুভ্র সাদা হয়ে গেছে কানতে কানতে দোয়া চোখের পানি ফেলে ভাষায় ভরা ফেলে দুই পয়সার কোনো লাভ নাই সমস্ত রমায় একমত বান্দার হক যদি সে নষ্ট করে থাকে কেমতর ময়দানে তাকে জবাবদিহি করতে হবে যদি আল্লাহ তালা কারোর প্রতি রহম করেন এবং তাকে জান্নাত দিবেন আল্লাহ সিদ্ধান্ত দেন তখন আল্লাহ তালা পাওনাদারকে কোনোভাবে খুশি করবেন এক্সেপশনাল কেস কিন্তু আল্লাহর কাছে পাওনার হিসাব দিতে হবে এই জন্য ভাইরা কোনোদিন কারোর দোকান থেকে মেরে খেয়ে চলে আসবেন বাকি খেয়ে আর যাবেন না মনে রাখবেন দুনিয়াতে সে হয়তো আপনাকে ধরতে পারবেন আল্লাহ তালার পাকড়াও আল্লাহর ধরা থেকে বাঁচার কোনো উপায় নাই এই ভাইরা মানুষের অধিকার ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন